জামালপুর মেলান্দহ আট নং ফুলকোচা ইউনিয়নের প্রখ্যাত ছড়াকার আশরাফুল মান্নান চাঁন মিয়া আর নেই। জামালপুর থেকে মোহাম্মদ সেলিম উদ্দিনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, সাথে আছি আমি জানাত আরা কলিম। জামালপুর মেলান্দহের বাংলাদেশের প্রখ্যাত ছড়াকার, ফুলকোচা উচ্চ বিদ্যালয়ের উনিশশো একাত্তর সালের ব্যাচের গর্বিত প্রাক্তন শিক্ষার্থী এবং জামালপুরের সাহিত্য আকাশে উজ্জ্বল নক্ষত্র আশরাফুল মান্নান আর আমাদের মাঝে নেই। বৃহস্পতিবার রাত আটটায় তিনি ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মৃত্যুর খবরে সাহিত্য মহল সহ এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া। ছোট বড় সবার হৃদয় জয় করা এই প্রিয় ছড়াকার দীর্ঘদিন ধরেই বাংলার সাহিত্যকে সমৃদ্ধ করে গেছেন। তার ছড়া, কবিতা ও সাহিত্য চর্চা পাঠক সমাজকে যেমন মুগ্ধ করেছে, তেমনি অনুপ্রাণিত করেছে নতুন প্রজন্মকে। ফুলকোচা উচ্চ বিদ্যালয়ের উনিশশো একাত্তর সালের এসএসসি ব্যাচের একজন গর্বিত ছাত্র হিসেবে আশরাফুল মান্নান তার সৃজনশীলতা, মানবিকতা ও সদাচরণের মাধ্যমে সমাজে রেখে গেছেন স্থায়ী ছাপ। তিনি ছিলেন এলাকার উন্নয়ন ও মানবিক সহযোগিতায় সদা সক্রিয় একজন নিবেদিত ব্যক্তিত্ব। পরিবার, সহকর্মী, কবি, শিক্ষক, সংস্কৃতি অঙ্গনের কর্মী এবং তার অসংখ্য পাঠক তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন। সবাই জানিয়েছেন তার মতো মানুষ খুব সহজে পাওয়া যায় না। স্থানীয় সাহিত্য অঙ্গনের বর্ষিয়ানরা বলেছেন, তিনি ছিলেন জামালপুরের সাহিত্য জগতের এক অবিচ্ছেদ্য অংশ। তার মৃত্যুতে আমরা এক মহান স্রষ্টা, একজন পরোপকারী মানুষ এবং এক মূল্যবান আলোকবর্তিকা হারালাম। আজ এই গুণী মানুষের দেহ চিরনিদ্রায় শায়িত হলেও তার সৃষ্টি, তার ছড়া, তার সাহিত্য, তার শিক্ষা এবং তার মানবিকতা চিরকাল বেঁচে থাকবে মানুষের হৃদয়ে।
সৌদি আরবে চাকুরির সুযোগ। আপনি কি সৌদি আরবে গৃহকর্মী কাজে যেতে চান? কিন্তু কিভাবে যাবেন তা নিয়ে চিন্তায় আছেন? বিভিন্ন এজেন্সিগুলো ভিসা দেওয়ার নামে শুধু পাসপোর্ট জমা নেয়, কিন্তু ভিসার কোনো খবর নেই। তাহলে চিন্তা ছাড়ুন, কারণ আর B H tour and travels আছে আপনার পাশে। আমরা কোনো টাকা ছাড়াই বাংলাদেশ সরকারের সকল আইন মেনে সৌদি আরবে সরাসরি কোম্পানির মাধ্যমে হাউসমেট পদে উচ্চ বেতনে কাজের নিশ্চয়তা প্রদান করে থাকি। যারা বিদেশ ফেরত তাদের অগ্রাধিকার দেওয়া হবে। তাই আজই আসুন আমাদের অফিসে। আমরা কোনো মাধ্যম ছাড়াই সরাসরি নিয়োগকারী কোম্পানিতে চাকরি নিশ্চিত করে থাকি।
আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার শূন্য এক তিন চার শূন্য দুই আট তিন শূন্য সাত আট শূন্য এক সাত আট নয় এক ছয় দুই এক সাত আট।